বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবছরের মহাশিবরাত্রি। তাই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা প্রাপ্ত করতে জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, দারিদ্রতা, রোগ ব্যাধি দূর করতে মনের যে কোনো মনস্কামনা, মনের ইচ্ছা পূরণ করার জন্য মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের এই একটি মন্ত্র স্নান করে উঠেই শুধু একটিবার মুখে আনুন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ব্যক্তির ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি থাকে তাকে যমরাজও ছুঁতে ভয় পায়। জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান হয় না। তাই বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের ওপর বিশ্বাস রেখে এই মন্ত্রটি স্নান করে একটিবার মুখে আনুন শিবরাত্রির দিন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, আমরা এটাও জানি দেবাদিদেব মহাদেব হলেন দেব, দানব, রাক্ষস, সাধু, গরিব, বড়লোক সবারই তিনি আরাধ্য। তিনি কখনো কারোর উপর ভেদভাব করে না, আর এর জন্যই তাকে ভোলানাথও বলা হয়। দেবাদিদেব মহাদেব এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন। বন্ধুরা, এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ। তাই বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই স্নান করে উঠে এই মন্ত্রটি মুখে আনুন। তাহলে আপনার যদি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো গ্রহজনিত সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনো বাকি থেকে যায়, তাও সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে মহাশিবরাত্রির দিন স্নান করে এসে আপনারা কোন সেই মন্ত্রটি জপ করবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র, মন্ত্র, বশীকরণ, totka, Vastu tips, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে আমরা যদি প্রতিনিয়ত মন্ত্র জপ করতে পারি, তাহলে আমাদের চতুর্দিকে একটি দৈবিক শক্তির সুরক্ষা কবচ সৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, আজ এই বর্তমান সময়ে প্রত্যেকটি মানুষেরই একটি অওরা রয়েছে। পবিত্র ও পজিটিভ মানুষদের অওরা সাদা হয় আর নেগেটিভ মানুষদের অওরা কালো হয়। আর এমন মানুষদের ওপরেই নেগেটিভ শক্তির প্রভাব অত্যন্ত শক্তিশালী হয়। বন্ধুরা, যদি আমরা কোনো রকমের বাজে কর্ম করি, তাহলে সবার প্রথমে আমাদের অওরা ধীরে ধীরে কালো হয়ে যায়, আর তখনই আমাদের জীবনে নেমে আসে ডিপ্রেশন, সেই সঙ্গে চরম ভয়ঙ্কর আর্থিক সমস্যা বা কোনো ধরনের সমস্যায় আমরা জড়িয়ে পড়ি। এরকম দেখবেন বন্ধুরা, যদি কোনো লাইটের চারিদিকে কোনো পোকারা ঘিরে ধরে, তাহলে তার আলো ঠিকমতো বাইরে আসতে পারে না। ঠিক তেমনই বন্ধুরা, এই নেগেটিভ ঊর্জার জন্য আমাদের জীবন অন্ধকার আচ্ছন্নতায় থাকে। তাই বন্ধুরা, আমরা যদি প্রতিনিয়ত স্নান করে উঠে এই মন্ত্র জপ করি, তাহলে এই নেগেটিভ ঊর্জার প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, ফলে জীবনে নেমে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। তাই এর জন্য বন্ধুরা, আমাদের গুরু দীক্ষা নেয়ার পর গুরুদেব আমাদের একটি মন্ত্র প্রদান করেন, যাতে আমাদের জীবনের সমস্যা একেবারে সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আগামী শনিবার মহাশিবরাত্রির দিন স্নান করে উঠে অতি অবশ্যই এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, তাহলে আপনারা এই মন্ত্রটি প্রত্যেকটি দিন স্নান করার পর এই মন্ত্রটি জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের প্রমুখ মন্ত্রের মধ্যে এটি অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ। এই মন্ত্র জপে অকাল মৃত্যুর নাশ হয়, জীবন থেকে নানা রকমের নেগেটিভ সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়, এমনকি রোগ ব্যাধি পর্যন্ত একেবারে দূরে সরে যায়। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার ফলে মনের যাবতীয় ইচ্ছা সুনিশ্চিতভাবে পূরণ হয়। তবে বন্ধুরা, এই মন্ত্র জপেরও একটি নিয়ম রয়েছে, আর তা হলো আমাদের মন্ত্র জপ করার আগে একটি সংকল্প নিতে হবে যে আমি এত দিনের জন্য এই কারণে দেবাদিদেব মহাদেবের এই মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করব। তাই প্রথম দিন আপনারা পারলে গঙ্গা স্নান অবশ্যই করুন, আর যদি সেটা না পারেন তাহলে অবশ্যই স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে সেই জলের ওপর ওম চিহ্ন অঙ্কন করে তা দিয়ে স্নান করুন এবং স্নান করতে করতে ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে এই মন্ত্রটি তিনবার জপ করবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়িতে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন। তারপর একটি আসনে বসে অন্ততপক্ষে একশো আট বার নতুবা একুশ বার জপ করুন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনারা মহাশিবরাত্রির দিন থেকে শুরু করতে পারেন। যদি ভগবান চান তাহলে অবশ্যই আপনার সকল মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে মহাশিবরাত্রির রাতেই পূরণ হয়ে যাবে। বন্ধুরা, যে উপায় বা totka টির কথা বলবো সেটি মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, মহাশিবরাত্রির দিন রাত্রেবেলায় যে কোনো শিব মন্দিরে পারলে আপনি যাবেন এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। বন্ধুরা, শিব পুরাণে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, কুবের মহারাজ তার আগের জন্মে এই মহাশিবরাত্রির দিনে রাতে শিবলিঙ্গের পাশে বসে একটি প্রদীপ প্রজ্বলিত করেছিলেন এবং দেবাদিদেব মহাদেব তাতে এতটাই প্রসন্ন হয়েছিলেন, তখন তিনি কুবের মহারাজকে দেবতাদের কোষাগারের অধিপতি বানিয়েছিলেন। তাই বন্ধুরা, আপনারাও যদি আপনাদের লক্ষ্যে পৌঁছাতে চান, জীবনে আয় উন্নতি করতে চান, আপনাদের সকল মনস্কামনাগুলিকে পূরণ করতে চান, তাহলে অতি অবশ্যই মহাশিবরাত্রির রাতে শিব মন্দিরে যাবেন। অন্ততপক্ষে একটি হলেও ঘিয়ের প্রদীপ এই মহাপবিত্র দিনে প্রজ্বলিত করে আসবেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টির কথা জানিয়ে দেব এবং তা হলো, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন স্ফটিকের শিবলিঙ্গ গৃহে স্থাপন করুন এবং তার পুজো করুন। বিশেষ করে কয়েকটি উপাদানের মাধ্যমে, যেমন ধরুন জল, দুধ, ঘি, মধু, দই ও চিনি সহযোগে এগুলি দিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নেবেন এবং এই পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক করবেন। দেখবেন এর ফলে অনেক উপকার, জীবনে অনেক উপকার পাবেন। যে উপকরণগুলির কথা আজ আমি জানিয়ে দিলাম, ওই উপকরণগুলির মাধ্যমে মহাশিবরাত্রির দিন স্ফটিকের শিবলিঙ্গকে স্নান করাবেন এবং স্নান করানোর সময় একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করবেন। তাহলে বন্ধুরা, আপনারা নিজেরাই অনুভূতি করতে পারবেন যে কয়েকটা দিনের মধ্যেই আপনাদের যে আর্থিক সমস্যা ছিল সেই জায়গা থেকে আপনারা অনেকাংশেই বেরিয়ে আসতে পারবেন। অত্যন্ত উপকারী এই উপায়টি আপনারা করে দেখতে পারেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা দৃষ্টিতে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ আসবে চুম্বকের মতো, এটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন। এরপর পঞ্চম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে একটি পারদের শিবলিঙ্গ গৃহে এনে স্থাপন করুন এবং মহাশিবরাত্রির পূজার দিন থেকে এই পারদের শিবলিঙ্গের প্রতিদিন পূজা আরাধনা করুন এবং মনে মনে নিজের দুঃখ কষ্ট এবং সমস্যাগুলি পরমেশ্বর ভগবান দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্যক্ত করুন। দেখবেন দেবাদিদেব মহাদেব হলেন করুণার সাগর, তিনি দয়ার সাগর, যার দেহে কোনো দোষের দাগ নেই, যিনি ভক্তের কষ্ট দেখতে পারেন না। সামান্য একটি বেলপাতা ও জলেই তিনি তুষ্ট, যার পুজোর কোনো আরম্ভের প্রয়োজন নেই। উনি এতটাই ভোলা ভালা। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবনে থাকা যাবতীয় সমস্যাগুলো প্রত্যেকটিরই কিন্তু নিবারণ ঘটবে। এরই পাশাপাশি শাস্ত্রে বলছে, আপনারা যদি এই উপায়টি মহাশিবরাত্রির দিন অবলম্বন করেন তাহলে আপনারা দারিদ্রতা নামক সমস্যা থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন এবং স্বয়ং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার ওপর বর্ষণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ওপরে থাকবে। তাই অবশ্য তাই অতি অবশ্যই শিবরাত্রির পূজা চলাকালীন আপনারা পারদের শিবলিঙ্গ গৃহে এনে স্থাপন করুন এবং পঞ্চামৃত করে পারদের শিবলিঙ্গের অভিষেক ঘটান, পুজো আরাধনা করুন এবং প্রত্যেকটা দিন পারদের শিবলিঙ্গটিকে আপনারা কিন্তু পুজো আরাধনা করবেন। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অর্থনৈতিক কষ্টের মতো আপনারা এখান থেকেও কিন্তু আপনারা খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনারা সর্বকর্মে সফলতা পেতে চান, জীবনে প্রচুর আয় উন্নতি করতে চান, সফলতার মুখ দেখতে চান, তাহলে অতি অবশ্যই শিবপুরাণ অনুসারে বিল্লপত্র হল দেবাদিদেব মহাদেবের স্বল্পা। সুতরাং আপনারা মহাশিবরাত্রির দিন অতি অবশ্যই বেলগাছের পূজা করুন। ফুল কিছুটা সিঙ্গার নিয়ে নেবেন, প্রসাদ ইত্যাদি দিয়ে বেলগাছের পুজো আরাধনা করুন। অতি অবশ্যই সেখানে একটি প্রদীপ জ্বালাবেন এবং ধূপ দিয়ে দেবেন এবং বেলগাছের পুজো আরাধনা করবেন। একই সঙ্গে এই বেলগাছটিকে স্পর্শ করে আপনাদের মনের ইচ্ছা মনোবাসনা জানাবেন, তাহলে দেখবেন সুনিশ্চিতভাবে পূরণ হয়ে গিয়েছে।
যদি আপনারা মহাশিবরাত্রির দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে কিন্তু অনেক উপকার। জটিল থেকে জটিলতর সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে এবং আপনারা সুখে জীবনযাপন করতে সক্ষম হবে। বন্ধুরা, এরপর অষ্টম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যদি আপনাদের গৃহে যদি কোনো গরিব, দুঃখী, দুস্থ, অসহায় ব্যক্তি, হতদরিদ্র মানুষ আপনাদের গৃহে হয়তো ভিক্ষা চাইতে এসেছে, তাহলে তাকে কিন্তু কখনোই আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। নিজেদের সাধ্য সামর্থ্য মতো কিছু না কিছু অতি অবশ্যই দান করবে। যতটুকু আপনারা পারবেন ততটুকুই আপনারা দান করবেন। বিশেষ করে যদি আপনারা পারেন এই দিন আপনারা কোনো গরিব, দুঃখী, দুস্থ, অসহায় মানুষকে ধান বা গম দান করতে পারেন, এর ফলে কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে অক্ষয় পুণ্য অর্জন করা যায়, এমনকি বিভিন্ন ধরনের পাপ থেকেও সুনিশ্চিতভাবে উদ্ধার পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে শাস্ত্রে উল্লেখ রয়েছে দান ধর্ম সর্বোচ্চ বড়। তাই যদি আপনারা জীবনে অপার সৌভাগ্য লাভ করতে চান, অক্ষয় পুণ্য লাভ করতে চান, তাহলে কিন্তু এই দিন অতি অবশ্যই আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো যতটুকু পারবেন মনে ভক্তি রেখে কোনো অসহায়, দুঃখী, দুস্থ মানুষকে দান অবশ্যই করবেন। বন্ধুরা, এই দানের ফলে আপনারা জীবনে কত কি যে পাবেন তা কল্পনার বাইরে। তবে হ্যাঁ, মনে কোনো আকাঙ্ক্ষা রেখে দান করবেন না, সেই দানের কিন্তু কোনো মানে নেই। তাই বন্ধুরা, স্বচ্ছ পরিষ্কার মন রেখে আপনারা কিন্তু সামর্থ্য অনুযায়ী কোনো গরিব, দুঃখী, দুস্থ মানুষকে সাহায্য করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যে ব্যক্তি এই কাজগুলি করেন সেই ব্যক্তির ওপর স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে। এইরূপ ব্যক্তিরা জীবনে অতি মাত্রায় সুখ শান্তি প্রাপ্তি করে থাকেন। বন্ধুরা, এই যে কয়েকটি উপায় বা ক্রিয়ার কথা আপনাদেরকে জানিয়ে দিলাম, এগুলি আপনারা আঠারোই ফেব্রুয়ারি শনিবার, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন করেই দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের জীবনে ভালো কিছু হবে।
আপনারা জীবনে প্রচুর পরিমাণে আয় উন্নতি করতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদের জীবনে থাকবে অপার সুখ শান্তি সমৃদ্ধি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।